হ্যালো বন্ধুরা, এখন সকাল হয়ে গেছে, এখন আমার চা করব। তাই চায়ের জন্য চায়ের জায়গা নিয়ে নিচ্ছি। এবার জল নিয়ে নেব। আমার যতটা লাগবে আমি ততটাই জল নিচ্ছি। জলটাকে আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম। চায়ের জলটা এবার ইন্ডাকশানটা আমি অন করে দিলাম। এবার আস্তে আস্তে আমি চা চিনি একে একে দিতে থাকবো। চিনির কৌটোটা নিয়েছি, এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি কুড়ুনিটা নিলাম আর একটু আদা নিলাম। যেহেতু এটা লিকার চা, সেহেতু একটু আদা দিলে খেতে ভালো লাগে। একটু ধুয়ে নিই। আমি ধুয়ে নিলাম। এবার আমি ওটাকে ওখানেই কুড়ে দিয়ে দেবো। ওর ওপরে কুড়ুনিটাকে ধরে আমি এইভাবে কুড়ে দিয়ে দিচ্ছি। তোমরা সবাই জানো চাটা লিকার চায় আদা দিলে চাটা খেতে একটু টেস্টি হয় এবং খেতেও ভালো লাগে। আমি এইভাবেই রোজ আদা দিয়ে চাটা করি। আবার একটু নেড়ে দিই চামচে করে। চামচে করে একটু আমি নেড়ে দিলাম। আবার একটু চা পাতা দিয়ে দিই। খুব বেশি আমি দেবো না, অল্প পরিমাণে দেব। চা পাতাটা দিয়ে একটু আমি চামচ করে নেড়ে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আমি 5 মিনিট মতো ঢেকে রেখে দেবো। 5 মিনিট আমার হয়ে গেছে, চাটাও প্রায় হয়ে গেছে। সকালে উঠেই আমার এই কাজগুলো শুরু হতে থাকে। চাটা একটু।